এসএস এর কেচি গেট নাকি এটা ভাই?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে এসএস এর একটি কেচি গেট।
হ্যাঁ,
এখানে দুইটা কেচি গেট, ঠিক আছে। এটা হচ্ছে একটা মসজিদের কেচি গেট আর কি।
মসজিদের কেচি গেট বা
হ্যাঁ হ্যাঁ, মসজিদের হচ্ছে গিয়ে দুইটা কেচি গেট। কেচি গেটটা হচ্ছে ভাইয়া three milli angle, three milli flat bar আমাদের।
হুম three milli angle, three milli flat bar বা হুম
হ্যাঁ হ্যাঁ, আর আমাদের এই কেচি গেটে কিন্তু আসলে আমাদের উপরেও বিয়ারিং থাকবে, প্লাস হচ্ছে কিন্তু আমরা যে নিচেও দেখেন এখানে কিন্তু আমরা এই যে এসএস এর চাকা ব্যবহার করেছি, যেটা সম্পূর্ণ এসএস।
হুম এই যে বেয়ারিং, হ্যাঁ,
সাধারণত হচ্ছে গিয়ে যেই গেটের উপরে বিয়ারিং থাকে ওই গেটে কিন্তু সাধারণত নিচে আপনার চাকা দেওয়া হয় না।
হুম
তা আমাদের উপরে বিয়ারিং এর পাশাপাশি আমরা নিচেও এটা চাকা দিয়েছি।
হুম
লোহার গেটে যেরকম লোহার কেচি গেটগুলো সাধারণত লিফটের টি টি দিয়ে লাগায় টাকায় দেয়, আর এসএস এর তো এরকম টি পাওয়া যায় না।
হুম
আমাদের কিন্তু দেখেন আমরা যেটাতে টি বানাই দিব সেটা কত মোটা।
হুম এইটা হচ্ছে বেয়ারিং এর চ্যানেল।
হ্যাঁ, এটা হচ্ছে বিয়ারিং এর চ্যানেল।
চমৎকার জিনিস দিয়ে কত টাকা স্কোয়ার ফিট পড়বে?
এটা আমরা করতেছি হচ্ছে ভাইয়া চোদ্দশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।